Hello guys, welcome back to my channel with PALLABI. আজকে আমি তোমাদের সাথে আমার গোটা দিনের একটা ভ্লগ শেয়ার করব। আর দিনটা ছিল শিবরাত্রির দিন। তো প্রথমেই সকালে উঠে সমস্ত কাজকর্ম গুছিয়ে প্রথমে মাথায় শ্যাম্পু করে নিয়েছিলাম, কারণ বাড়িতে সবাই বলে যে গঙ্গা স্নানে গেলে সেখানে গিয়ে নাকি শ্যাম্পু করতে নেই। তো সেখানে গিয়ে এমনি জাস্ট ডুব দিয়ে স্নান করতে হয়। তো প্রথমেই সেখানেই গিয়েছিলাম, আর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল গঙ্গার সামনের রাস্তাটাতে। আর ভীষণ মর্মান্তিক একটা ঘটনা ঘটে এই দিনটাতেই। আমরা যাওয়ার আগেই খবর পেয়েছিলাম যে তিনজন মানুষ মারা গেছেন আমাদের এই ঘাটেই স্নান, মানে এই ঘাটে না, এই গঙ্গাতেই, কিন্তু একটু দূরেই একটা ঘাট আছে সেখানে। তো ওই শিবরাত্রির জন্য গঙ্গা স্নান করতে এসে ডুবে গেছিলেন, তো তারা মারাও গেছে। কিন্তু তবুও সাহস করে গিয়েছিলাম, কারণ অনেকেই ছিল। আর তারপরে যখন গেলাম, দেখো তোমরা দেখতে পাচ্ছ হয়তো যে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে। তো তারপরে ওখানে তারপরে সেফটিভাবে নিজেদের মতো করে স্নান করে তারপরে এলাম। আসার সময় একটু ফল নিয়ে নিয়েছিলাম, যেগুলো পুজোর জন্য দরকার আর কি। আর এটা হলো আমাদের এখানকার পুলিশ স্টেশনটা। পুলিশ স্টেশনের ভেতরে একটা মন্দির আছে। তো এই মন্দিরটা, এই মন্দিরেই আমাদের পুরো এলাকার মধ্যে, তো এই মন্দিরেই বেশ বড় করে পুজোটা করা হয়। কিন্তু আমি এখনও পর্যন্ত এই মন্দিরে পুজো করতে আসিনি। তো আমি সন্ধ্যের দিকে আরেকটু মানে আর কিছু দরকারের জন্য বাজারের দিকে এসেছিলাম। তো তখন আমি ভাবলাম যে তাহলে এই ভিউটা তোমাদের সাথে শেয়ার করি। এই মন্দিরটা ভীষণ সুন্দর করে সাজানো হয়, আর সমস্ত মানুষজন এখানেই পুজো করতে আসে। কিন্তু আমি আমার লোকালে যেটা আছে, সে যে মন্দিরটা আছে সেখানেই পুজো করি। তো বললাম বললাম যে বিকেলে বেরিয়েছিলাম। বিকেলে অ্যাকচুয়ালি আমি একটু ভোগ নিতে বেরিয়েছিলাম, কারণ স্নান করে আসার সময় ওই চারিদিকে এইসব শুনতে শুনতে না আর খেয়াল ছিল না, তো এটা ভুলে গিয়েছিলাম ভোগটা নিতে। তো সন্ধ্যাবেলা আমি সেটা নিতে এসেছিলাম। তারপরে বাড়ি গিয়ে পুজোর জন্য যেসব জিনিসপত্রগুলো লাগে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে তারপরে সন্ধ্যের দিকে রেডি হয়ে চলে গেছিলাম মন্দিরের দিকে।
ওম পূর্ণাহং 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 ওম তত্তদেয়স্মিন গণেশাদি পঞ্চদেবতা পূজা পূজা কর্মণি। ওম স্বস্তি ভবন্ত ভবন্তু, ওম স্বস্তি ভবন্ত ভবন্তু, ওম স্বস্তি।
তারপরে এখানে এসে মোমবাতিগুলো জ্বালিয়ে নিলাম। আর আমি চারদিকটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। অনেক লোকজন এখানেও ছিল, মানে অ্যাকচুয়ালি আমাদের পাড়ার সমস্ত লোকজন এখানেই পুজো করতে আসে, তো এখানেই সবাই এসেছিলো। আর এই যে এরা দুজন, একেই বলে ছোটোবেলা। এরা মানে অনেকক্ষণ থেকে আমি দেখছিলাম ওই শুধুমাত্র মোমবাতিগুলো কীভাবে গলে যাচ্ছে পড়ছে এইগুলোর দিকে নজর এদের। তো তারপরে পুজো টুজো অনেকটা কমপ্লিট হলো, মাঝখানে আরতি টারতি সমস্ত কিছু হলো।
এই নিচে শাড়িটা পরেছে, সুতি শাড়িটা পুরো হেভি ভালো লাগছে, না পরে থাকতো আরো ভালো লাগতো। না পরেননি ডেলা ডেলা।
পিশাচাদি ভয় নিবারণ করো, ব্যাধি নাশ করো, মঙ্গলময় নমঃ। ওম অং অর্কমণ্ডলায় দ্বাদশ কলস্তনে নমঃ।
বলতে পারতো দাদা নিয়ে আসতো।
ওং ওং সর্বস্বাহা।
বলেছি না।
ওং দেবতাভ্য ওং জুস্ব মৃত্যুঞ্জয় শিবায় নমঃ। শিবায় স্বাহা। ওং জুস্ব শিবায় স্বাহা। ওং জুস্ব শিবায় স্বাহা। ওং জুস্ব শিবায় স্বাহা।
তো এদিকে পুজো টুজো কমপ্লিট হওয়ার পরে যজ্ঞ হচ্ছিলো, আর সবাই বলছিলো যে যজ্ঞ হওয়ার সময় নাকি মাথায় কাপড় দিতে হয়, তো সেই জন্য সবাই মাথায় কাপড় দিয়েছিলাম। দিয়ে আমাকে সবাই চারিদিক থেকে শুধু বলছে যে হ্যাঁ হ্যাঁ এবার বিয়েটা কর, এবার বিয়েটা কর, বিয়েটা করে ফেললেই হয়, শিবের মাথায় জল ঢেল জল ঢালতে এসছিস, এবার তো বিয়েটা হয়েই যাবে, মানে যেরকম আর কি বলে সবাই। আর এদিকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার, সমস্ত কিছু না, কিছুটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে বৌদির সাথেও আমি বসে বসে গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। তো তারপরে অ্যাকচুয়ালি যখন যজ্ঞটা কমপ্লিট হয়ে গেলো, অ্যাকচুয়ালি অনেকটা ভিড় ছিল, অনেকেই ছিল এখানেই, তো সবাইকে লাইন দিয়ে দাঁড়াতে হয়েছিল, এরকম সিচুয়েশন। তো তারপরেও আমার আবার ডিউ নাইট ডিউটি ছিল, তো সেই জন্য আমি ওখানে বারবার বলছিলাম যে আমাকে একটু তাড়াতাড়ি যেতে দাও, কিন্তু কেউ শোনে না ওইরকমভাবে। তো তবুও অনেকটা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে জল টল ঢেলে তারপরে প্রসাদ, ওখান থেকে প্রসাদ নিয়ে তারপরে বাড়ি এসেছিলাম। কিন্তু আমি তাড়াহুড়ো করে চলে এসেছিলাম, দিদি পরে এসছে। তো তোমাদেরকে যে পুলিশ স্টেশনের কথা বললাম যেখানে পুজো হয়, তো সেখানে প্রতি বছর খিচুড়িও দেওয়া হয়, খিচুড়ি খাওয়ানো হয়। তো এর আগের বছর প্রথম গিয়েছিলাম, এতদিন কোনো দিন যাইনি। তো গিয়ে প্রচণ্ড ভালো লেগেছিলো, আর প্রসাদটাও ভীষণ টেস্টি হয় খেতে, মানে ভীষণই সুন্দর হয়। এত লোকের রান্না হয়, সিরিয়াসলি এখানে না হলেও কয়েক হাজার লোকজন এখানে খাওয়া দাওয়া করে। তো অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে তারপরে আমরা মানে আমাদের কপালেও একটু প্রসাদ জুটেছিল। তো খিচুড়ি আর তরকারি দেওয়ার পরে যখন পায়েসটা দেয়, সেটা দেখানোর মতো সিচুয়েশনে থালাটা ছিল না, তাই দেখালাম না। তো thanks for watching, tata.